মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে রবিবার সকাল 11টা থেকে বহরমপুরে NRC, নাগরিকত্ব সংশোধনী বিল ও গণপিটুনি নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। DISHA'র রাজ্য সম্পাদক ইফতেখার হোসেন বলেন,
NRC নিয়ে যে আতঙ্ক মানুষের মধ্যে দেখা দিয়েছে এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই আমরা কয়েকটা দুর্ঘটনা ঘটে যেতে দেখেছি, এখানে মানুষ আত্মহত্যা করছে, সেই বিষয়ে মানুষকে একটা সচেতন করার লক্ষ্য নিয়েই disha আজকে এই সভাটা রেখেছিল যে NRC আতঙ্ক নয়, NRC হবে কি না তারও কোনো ঠিক নেই। NRC করার বিষয়ে যে প্রসিডিওরগুলো ফলো আপ করা দরকার সেগুলো এখনও পর্যন্ত না কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তো NRC করতে দেবে না বলে রাজ্য বিধানসভায় একটা বিলও নিয়ে এসেছে। তারপরেও কিছু রাজনৈতিক নেতৃত্ব ভোট রাজনীতির স্বার্থে এই NRCটাকে মানুষের মধ্যে আতঙ্কগ্রস্ত করে তুলেছে। এই বিষয়েই মানুষকে সচেতন করার আমরা প্রয়োজন মনে করেছি, এই জন্যই আজকে মুর্শিদাবাদে এসেছিলাম।
যুগ্ম সম্পাদক গোলাম মঈনুদ্দিন বলেন,
প্রথমত বলি যে আমরা Democratic Integrity and Social Harmony Association DISHA'র central committee, আজকে সেন্ট্রাল কমিটির সুরা সদস্যরা সকলেই এসেছেন মুর্শিদাবাদে সেন্ট জন অ্যাম্বুলেন্স ভবনে। মূলত এটা সচেতনতা শিবির হয়েছে কর্মী সভা, কর্মীদের নিয়ে। মূলত NRC নিয়ে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, এই আতঙ্কটা কাঙ্ক্ষিতও ছিল না, কাম্যও নয়। তার মানে অহেতুক আতঙ্কে গ্রাস করেছে পশ্চিমবঙ্গের আপামর হিন্দু মুসলিম সকলকে, কিন্তু মুসলিমরা আলাদাভাবে আতঙ্কিত হয়েছে। যতটুকু আমাদের মনে হয়েছে disha আমরা পর্যবেক্ষণ করে যেটা দেখেছি বা আত্মবিশ্লেষণ করে, যতটা না তথ্যের উপরে ভিত্তি করে আতঙ্ক গ্রাস করেছে, তার থেকে বেশি মিস ইনফর্মড হয়েছে সকলে। বিভিন্নজন বিভিন্ন রকমভাবে বর্ণনা দিয়েছেন, একজনের সঙ্গে আরেকজনের, একটি সংগঠনের সঙ্গে আরেকটি সংগঠনের কোনো বক্তব্যের মিল নেই। সাধারণভাবে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যে নির্দেশিকা দেওয়ার প্রয়োজন ছিল, ভিন্ন ভিন্ন নির্দেশিকার ফলে মানুষ আরও বিভ্রান্ত ছড়াচ্ছে এবং তারা বিভ্রান্ত হচ্ছেন। এই বিভ্রান্তির কবলে পড়েই আতঙ্কের গ্রাসে কিন্তু আমরা আমাদের সহনাগরিক প্রায় 12 থেকে 14 জনকে হারিয়েছি, নির্বিশেষে, হিন্দু মুসলিম নির্বিশেষে। এটা কোনো মতেই কাঙ্ক্ষিত ছিল না। এটা বেদনাদায়ক অধ্যায় পশ্চিমবঙ্গের সহনাগরিক হিসাবে ব্যক্ত করছি। তার সঙ্গে সঙ্গে সকলকেই বলবো, পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ সকলকেই বলবো, অযথা বিভ্রান্ত হবেন না, আতঙ্কের কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গে NRC হওয়া বিষবাও জলে।
মৌলানা আমিনুল গাম্বিয়া কেন্দ্র সরকারের সার্বিক অর্থনৈতিক ব্যর্থতা তুলে ধরে বলেন, নাগরিকত্ব নিয়ে আতঙ্ক তৈরি করা হচ্ছে, ব্যর্থতাকে চাপা দেওয়ার প্রয়াস মাত্র। সভায় বক্তব্য রাখেন মইনুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা সম্পাদক আবরাব হোসেন ও জেলা সভাপতি সেলিম জাভেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের রাজ্য সভাপতি মৌলানা মোজাফফর হোসেন। আরও উপস্থিত ছিলেন মনিরুল ইসলাম, মহবারি সাহেব প্রমুখ।
DISHA'র রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে যে জেলা কমিটি নির্বাচিত হয়েছে, সেই নির্বাচিত কমিটির আমি সভাপতি এবং DISHA'র যে নীতি আদর্শ এবং আগামী দিনে যে সমস্ত বিষয়গুলোর উপর আলোকপাত করার জন্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের দায়িত্ব দেবে এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তে যে ভয় ও আতঙ্ক আপনার NRC নিয়ে ছড়িয়ে আছে, যে আজকের আলোচ্য বিষয় ছিল, আমরা একদম তৃণমূল স্তরে গিয়ে মানুষের সাথে মিশে সেই সমস্ত ভয় ও আতঙ্ক যাতে আপনার কাটাতে পারি, তার জন্য আমরা প্রচেষ্টা গ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম সেলিম জাভেদ, সভাপতি, disha Murshidabad district committee.